আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিও দেখে হয়তো আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি এখন কোথায় আছি। দেখতে পাচ্ছেন এসে জঙ্গলের ভিতরে আছি। তো এইটা হইছে আমাদের বাড়ি। তো অবশ্যই আপনারা বুঝছেন যে আমি এখন বর্তমানে কোথায় আছি, দেশে আছি। তো আমি 2 তারিখ থেকে সৌদি আরব থেকে আসছি। তো আমি কিভাবে আসলাম, তো এইসব নিয়ে এয়ারপোর্টে আমার যে ঝামেলা ছিল ওই সব ঝামেলা কিভাবে আমি সলভ করে দেশে আসছি। আমার হয়েছে আপনার 3টা পাসপোর্ট সৌদি আরবে, আমি 3টা পাসপোর্ট ছিল আমার কাছে। তো একটা যেটা দেশ থেকে নিয়ে গেছি সেটা আপনার সৌদি আরবে যাওয়া 6 মাস পরে শেষ হয়ে গেছে। পরে হয়েছে যে আর আপনার আর একটা পাসপোর্ট সৌদি আরবে বানাইছি। তো সেটা তো যেহেতু আমি সৌদি আরব 8 বছর ছিলাম একটা না, তো সেটা ওই দেশে বেশ শেষ হয়ে গেছে। তো এরপরে আবার আরেকটা পাসপোর্ট বানাইছি। তো এই 3টা পাসপোর্ট, তো এই 3টা পাসপোর্টের ভিতরে একটা পাসপোর্ট আমি মালুমাত করি নাই, মালুমাত ছাড়াই আমি একটা পাসপোর্ট অনলাইন ছিল না, তো আমি এই জন্য অনলাইন করি নাই। আমি অনেক ভিডিওতে আপনাদের বলছি যে আমার এই পাসপোর্ট আমি যেহেতু আকামা বানাবো না, তানাজুলমো না, তো সেই জন্য আমি আর পাসপোর্ট অনলাইন করি নাই। তো আমি ভাবছি যে যখন আমি দেশে যাবো তো তখন আমি একবারে এই যে পাসপোর্টের মেয়াদ থাকবো ওই পাসপোর্ট নিয়ে আমি দেশে যাব। তো এরপরে আমি যখন টিকিট কাটতে গেছি একটা ট্রাভেলসে, এটা ছিল আপনার রিয়াদের বাতাতে। তো আমি যেহেতু আমি রিয়াদের আশপাশে থাকতাম, তো পরে একটা ট্রাভেলসে গেছি, যাওয়ার পরে আমি পাসপোর্ট নিয়ে গেছি তিনটা সাথে করে। তাদের জিজ্ঞেস করছি, ভাই দেশে যাবো তো outpass লাগাইছি, Final Exit লাগাইছি, তো আমার কিন্তু একটা পাসপোর্টও আমার মালুমাত করা না, আমার কাছে যে পাসপোর্ট আছে এর একটা পাসপোর্টও আমার মালুমাত করা না। তো এরপরে ওনারা জিজ্ঞেস করছিল যে আপনার অনলাইনে কী শো করতে আছে, কোন পাসপোর্ট শো করতে আছে। তো একেবারে সত্য কথা বলতে কি, অ্যাকচুয়ালি আমি নিজেও জানতাম না যে আবশির অ্যাকাউন্টে পাসপোর্ট আপনার চেক করা যায় অথবা পাসপোর্ট নাম্বার শো করে আবশির অ্যাকাউন্টে। অ্যাকচুয়ালি আমি এটা নিজেও জানতাম না। আমি কিন্তু অনেক ভিডিও আপনাদের তথ্য দিছি, জানাইছি, কিন্তু আমি এই বিষয়ে নিজেও জানতাম না। আমি সৌদি আরবে কিন্তু এই jawazat সম্পর্কিত ভিডিও আমি খুব কমই বানাইছি আপনাদের জন্য, যেহেতু এই রিলেটেড আমার অভিজ্ঞতা ছিল না, তো সেজন্য কিন্তু আমি এরকম আপনাদের জন্য ওইসব ভিডিও আমি বানাই নাই। এই কারণে বানাই নাই কারণ আমার jawazat রিলেটেড আমার এক্সপিরিয়েন্স আমার নিজেরই কম, সেই জন্য। তো এই জন্যই আমার জানা হয় নাই যে আপনার এই পাসপোর্ট মালুমাত না করলে আপনার দেশে যাওয়া যাইব না অথবা কি সমস্যা হইতে পারে। তো এরপরে আবশির অ্যাকাউন্টে চেক করা যায়, তো সেই জন্য আমি আর এইগুলা চেক ঠিক করি নাই। পরে ট্রাভেলসে যখন গেলাম ওনারা বললো যে আপনার আবশির অ্যাকাউন্ট ওপেন করেন, সেখানে দেখেন আপনার কোন পাসপোর্ট শো করতেছে।
পরে আমি আপসির অ্যাকাউন্ট চেক করছি, তো সেখানে আমার যে পুরান পাসপোর্ট ছিল, আমি সৌদি আরবে যে পাসপোর্ট নিয়ে গেছি, তো ওই পাসপোর্টে আপনার সেখানে শো করছে। তো সেখানে শো করলে কী হয়েছে, <clears throat> তো প্রথম যে পাসপোর্টে গেছি তো ওনারা বলছে না এটা আপনার হইব না, আপনার তো এই পাসপোর্ট অলরেডি মেয়াদ শেষ হয়ে গেছে। তো আপনার এসে যে পাসপোর্টের মেয়াদ আছে ওই পাসপোর্ট নাম্বার যদি শো করতো তাইলে আপনি টিকিট কাটতে পারতেন, সমস্যা হইতো না। আর নাইলে আপনার এখন এই কি বলে আপনার যে ইমিগ্রেশন আপনার আটকায় দিব, এই কথা বলছে, ইমিগ্রেশন আপনার আটকায় দিব। তো তখন কিন্তু আমি একটা টেনশনের ভিতরে পড়ে গেছিলাম, যেহেতু আমি এসে রিয়াদ থেকে আমি থাকতাম রিয়াদে, কাজ করতাম রিয়াদে, আর আমি কিন্তু outpass আনছি যে জেদ্দা থেকে, যেহেতু আমার কফিল ছিল আপনার জেদ্দার, তো সেজন্য আমি এই জেদ্দা থেকে গেছি। তো এখন এই আসার আগ মুহূর্তে তো আমার আর সেই ইতে যাওয়া সম্ভব না, জেদ্দাতে যাওয়া সম্ভব না। তখন তাদের বললাম যে ভাই এটার বিকল্প পদ্ধতি কি, তো এখন কি এটা মালুমাত করা যাবে আমার পাসপোর্ট, যে পাসপোর্ট আমার অনলাইন করা ছিল। তো তারা বলছে না, এখন যেহেতু আপনার Final Exit লাগিয়ে গেছে, এখন আর আপনি এটা মালুমাত করতে পারবেন না, করতে পারবেন তবে আপনার এসে jawazat এ যাইতে হইব। তো এরপরে আমি এটা টেনশন ছিলাম, যেহেতু আমার jawazat এর ই ছিল, মক্তব মিল ছিল আপনার মক্কার, যেহেতু আমার কফিল মক্কা ছিল, তো তাইলে কি আমি এই রিয়াদে jawazat এ গেলে আমারে দিব কি না, নাকি আবার সেই মক্কা অথবা জেদ্দায় যাইতে হইব। তো এরকম একটা কনফিউশন ছিলাম। পরে বললাম ভাই টাকা পয়সা দিল কি আপনারা পারবেন না? তো ওনারা বলছে না, এখন আর এটা আর কাজ আমাদের হাতে না, এখন এটা হয়েছে jawazat এর অথবা এম্বাসির কাজ, এম্বাসি আপনারা কইরা দিতে পারবো। তো এরপরে আমি গেলাম আর একটা ট্রাভেলসে, তো ওনারও সেই একই কথা বলছে, এতক্ষণ যেই কথাগুলো আপনাদের বলছি ওনারাও সেই সেম কথাগুলো বলছে। তো এরপরে তখন আমি গেলাম বিন মিশাল ট্রাভেলসে, তো সবাই হয়তো চেনেন। তো উনি ওই সময় রিয়াদেই ছিল, কারণ সবাই হয়তো জানেন ওনার ভিডিও যারা দেখেন, উনি 1 তারিখে আসে 10 তারিখ পর্যন্ত থাকে। তো অবশ্য ওই দিন ছিল আপনার ওই মাসটাতে উনি একটু বেশি ছিল, 16-17 দিন ছিল। 1 তারিখ থেকে রিয়াদে আপনার পরবর্তী রানিং মাসের 16-17 তারিখ পর্যন্ত ছিল। তো আমি যখন গেছি ওনারে যে আমি পাইছি ওনার অফিসে, তো পরে ওনারে বললাম যে ভাই এই সমস্যা, আমি outpass লাগাইছি জেদ্দা থেকে, কনসুলেট অফিস থেকে, কিন্তু দেখা গেছে আমার কিন্তু একটা পাসপোর্ট আমি মালুমাত করিনি, এখন আমার outpass ইস্যু করা হয়েছে, তো আমি এখন দেশে যাব, তো <clears throat> এখন কি আমি এই যাইতে পারবো কি না? পরে উনি বলছে হ্যাঁ যাইতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটেন। তো এরপরে আমি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটছি। তো কাটার পর আমি কিন্তু একটা রিস্কের ভিতরে টিকিট কাটছি, ঠিক আছে, 1050 রিয়াল দেওয়া সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটছি।
এটা রিক্সের ভিতরেই। তো এরপরে আমি টিকিট কেটে এরপরে আস্তে আস্তে নিজে শপিং টপিং করলাম। আমার টিকিটে যত কেজি মাল অ্যালাউ আছে এরকম মাল শপিং করলাম। আমার কাছে মাল বেশি ছিল, আমি টিকিট কাটার আরও এক সপ্তাহ আগে দেখা গেছে আমি টিকিট কাটছি আপনার এক সপ্তাহ আগে, তো তারও এক সপ্তাহ আগে আমার কাছে মাল ঠাল একটু বেশি ছিল। তো আরও 23 কেজি মাল আমি লাগেজে আপনার কইরা কি বলে এটা হয়েছে আপনার কার্গো কইরা আমি দেশে পাঠাই দিছি, ঠিক আছে। আর বাকি 46 কেজি মাল আমি 23 কেজি 23 কেজি দুইটা কার্টন করছি। আর হচ্ছে যে আপনার এই হাতে ছিল আমার 7 কেজি, এই 53 কেজি মাল এলাও ছিল। তো এইভাবে কিন্তু আমি যখন আসি সব কিছু প্যাকিং করে যেদিন আমার ফ্লাইটের ডেট, এরপরে আমি রিয়াদের এয়ারপোর্টে আমি আসি, একটু তাড়াতাড়ি আসি। আমার ফ্লাইট ছিল আপনার রাত্রে 2:30টার সময়, 2:25-এ, কিন্তু আমি এয়ারপোর্টে পৌঁছায় গেছি আপনার দেখা গেছে 8টার ভিতরে। আমি 7টার দিক দিয়ে থেকে বাইরেছি, আমি যেখানে থাকতাম সেখান থেকে বাইরেছি। এরপরে আমি দেখা গেছে এয়ারপোর্টে আসতে আসতে ঘন্টাখানেক মতন লাগছে। পরে 8টা 8:30টার ভিতরে আমি এয়ারপোর্টে পৌঁছাই। এরপরে এয়ারপোর্টে আপনার আইসা দেখি লোকজন খুবই কম, যেহেতু 2:30টার সময় ফ্লাইট, এত তাড়াতাড়ি লোকজন আসে নাই। তো কিছু লোকজন ছিল, ওনারা হয়েছে ডোমেস্টিক ফ্লাইটে রিয়াদে আসছে, ওনাদের সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট ছিল, যেহেতু রিয়াদ থেকে ফ্লাইট, রিয়াদ টু ঢাকা, তো এই জন্য অন্য অন্য ডিস্ট্রিক্টের সৌদি আরবের অন্য অন্য স্টেটে যেসব লোক ছিল আপনার তারা হয়েছে যে আসছে। তো পরে ওনাদের সাথে কথাবার্তা বললাম। এরপরে 11টার দিক দিয়ে হয়েছে আপনার ইমিগ্রেশন চালু হয়েছে। তো 11টার সময় পরে মাল বুকিং দিলাম। তো 11টার সময় মাল বুকিং দিয়ে এরপরে হয়েছে যে আপনার মাল তো গেল, যে মাল যেহেতু বুকিং হয়ে গেছে অবশ্যই সেখানে আমার পাসপোর্ট নিছে, পাসপোর্ট স্ক্যান করা হয়, পাসপোর্ট দিছি। এরপরে দোনোটা ব্যাগ বুকিং করার পরে এরপরে আমি আমার বোর্ডিং পাস দেওয়া হয়। তো বোর্ডিং পাস নিয়ে পরে আমি গেলাম ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে যাওয়ার সময় আপনার হাতের যে ব্যাগ আছে ওই ব্যাগ প্লাস আপনার হাতে যদি আরও কিছু থাকে ল্যাপটপ ট্যাপটপ, এগুলো কিন্তু আপনার চেকিং করাইতে হয়, স্ক্যান করতে হয়। তো এইগুলা চেকিংয়ে দিয়ে পরে আমি গেছি ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে যখন গেছি, একটা ইমিগ্রেশনে গেছি, তো ওনারা আমার পাসপোর্টটা যখন স্ক্যান করছে, প্রথমবার স্ক্যান করছে কোনো কিছু হয়তো শো করে নাই। উনি আবার কম্পিউটারে কিবোর্ডে দেখলাম কি টাইপ টিপ করে আবার পরবর্তীতে হচ্ছে যা আবার স্ক্যান করছে, ঠিক আছে। স্ক্যান করার পরে হয়তো তখন দেখছে যে হয়তো Final Exit. তো পরে উনি আমার বলছে যে একেবারে শেষে যে কাউন্টার আছে ওই কাউন্টারে চলে যা। পরে সেই কাউন্টারে গেছি। তো যাওয়ার পরে এরপরে আমার সে জিজ্ঞাসা করছে যে এস মুশকিলা। তো পরে আমি বলছি যে কোনো সমস্যা নাই, আমি জানি না কি সমস্যা, এখানে আমারে পাঠাইছে। তো পরে আমি পাসপোর্ট দিলাম, বোর্ডিং পাস টোর্ডিং পাস এগুলো সবই দিলাম। দেওয়ার পরে আমার যে আছে পাসপোর্ট আছে এটা স্ক্যান করছে। আমি কিন্তু পাসপোর্ট দিছি, আমার নতুন যে পাসপোর্টের মেয়াদ আছে সেটা কিন্তু অনলাইনে শো করতে ছিল না। তারপরে নতুন পাসপোর্ট আমি তাদের কাছে দিছি। তো দেওয়ার পরেই আপনার সে হয়তো ওখানে জানতে পারছে যে আমার নতুন পাসপোর্টের অ্যাকাউন্ট নাম্বার নাই। তারপরে দেখা গেছে আপনার ই করছে, এই ওনার এসে মনে হয় শো করছে যে আমার এক্সিট লাগানো, Final Exit লাগছে। পরে বলছে যে ফিঙ্গার দে, পরে ফিঙ্গার দিয়েছি। তো ফিঙ্গার দেওয়ার পরে আমার কিন্তু ছেড়ে দিয়েছে সব কিছু ওকে, আমার আর কোনো কিছু কোশ্চেনও করে নাই। তো এরপরে ছেড়ে দেওয়ার পরে এরপরে মাল আমি যে চেকিংয়ে দিছিলাম, হাতের ব্যাগ, ল্যাপটপ ট্যাপটপ এগুলা, তো চেকিংয়ে দেওয়ার পরে দেখা গেছে আর কি আপনার আমার ইমিগ্রেশন টিমিগ্রেশন তো সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমার মালটাল আমি সব কালেক্ট করছি, আমার যে হাতের মাল ছিল এগুলো চেকিং করানোর পর, স্ক্যান করানোর পরে এরপরে আমি বাস ওয়েটিংয়ের জন্য, বিমানে ওয়েটিংয়ের জন্য ছিলাম। বা সব কিছু কনফার্ম হওয়ার পরে আমি দেশে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমার সব কিছু ওকে, তো তোমরা দেশ থেকে এই কয়টার সময় এয়ারপোর্টে থাকবা। তো এরপরে বাড়ি থেকে লোক যায়, এয়ারপোর্টে গাড়ি নিয়ে থাকে, অ্যাজ ইউজুয়াল সাধারণ যারা যেরকম করে ওরকমই করছি। এরপরে ঠিকঠাকভাবে দেশে আসছি। তো এই ভাবলাম যে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি, শেয়ার করি। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে এই ভিডিও নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওগুলো ফেসবুক থেকে দেখবেন তো আশা করি পেজটি আপনারা ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।